It's me Lia Khan, welcome back to my channel. Random একটা ভিডিও নিয়ে চলে আসলাম, খুবই ছোট্ট একটা ভিডিও দেব, মান্থলি ফিশ বাজার বলা যেতে পারে, আর গেস্টও আসবে। তো সেই জন্য লিঙ্কন আজকে যেহেতু অফ ডে ছিল, এই সুযোগে মর্নিংয়ে গিয়েই সব বাজার টাজার করে নিয়ে আসছে। তো এখানে কয়েক রকমের ভ্যারিয়েশনের মাছ নিয়ে আসা হয়েছে। এখানে কার্ফো মাছ অ্যান্ড রুই মাছ, শোল মাছ, ছোট মাছ দুই রকমের, দেন ভাজি খাওয়ার জন্য মাছ আনা হয়েছে, পাবদা মাছ আনা হয়েছে, অ্যান্ড চিকেন তো মাস্ট আনবেই, এটা অলরেডি ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। যেহেতু কেটে আনা হয়, সবগুলোই কেটে আনা হয়েছে মাছ, এগুলো একটু ভাগ ভাগ করে রেখে দেওয়া হবে, আদারওয়াইজ আবার রান্না করার সময় একসাথে সব বের করতে হবে। তো সেজন্য এখনই ভাগ করে সব প্যাকেট প্যাকেট করে রেখে দেওয়া হবে, যতটুকু পরিমাণে আমরা খাবো। তো খালার সুবিধার্থে সব কিছুই কেটে আনা হয়েছে, মাংস কেটে আনা হয়, তারপর মাছ সব কিছুই, জাস্ট ছোট মাছগুলো সেগুলো কেটে দেয় না, তো সেগুলো এমনিই আনতে হয় বাধ্য হয়ে। তো মান্থলি একটু ছোট মাছ আনলে ভালো হয়, কারণ বড় মাছ খেতে খেতে তখন আর খেতে ইচ্ছা করে না মাঝে মাঝে, তো তখন ছোট মাছ খেলে একটু বেটার ফিল হয় অ্যান্ড খাবারের টেস্টটা আবার চলে আসে এরকম।
মাছ কেটে রান্না বইগুলা না বইতে কি হইব?
তো এই তো হলো আজকের মাছ বাজার।
হ্যাঁ, এই যেটা করবে, হুম, পাবদা করবে, বাটা।
করা হয়েছে চিকেন, পাবদা মাছ, পাবদা মাছ হচ্ছে টমেটো দিয়ে করা হয়েছে, শীতের দিনে এটা খুবই ভালো লাগে। আর একটু মিক্স সবজি, এটাও খুব মজা লাগে শীতের টাইমে। বেগুন ভাজি আর ভর্তা, শিম ভর্তা। তো এই হলো আজকের দুপুরের খাবার দাবার। আর আমার ছোট সিস্টার ইন ল
না,
উনি আসার সময় হচ্ছে নেহারি নিয়ে আসছিল, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিল, এখন হচ্ছে বের করে আছে, গরম করে খাওয়া হচ্ছে।
কোনটা খাইবা দেখো, হাড্ডি তৈরি
আমার তেমন একটা নেহারি পছন্দ না, মা রান্না করলেও আমি সেম থিং মানে সেমই করি, খাই না একদমই। বাট আজকে একটু টেস্ট করে দেখি, যেহেতু সবাই খাচ্ছে এই জন্য আমি ভাবলাম আমিও একটু খাই টেস্ট করে।
রগ আছে।
বাট আমার নেহারি স্মেলটা আমার ঠিক ভালো লাগে না।
একটু তুমি
অ্যান্ড সন্ধ্যার সময় লিঙ্কন বাইরে গিয়েছিল, অ্যান্ড তখন হচ্ছে বেলপুরি নিয়ে আসা হয়েছে আর
এটা হলো মুড়ি।
বুঝি নাই।
মুগলাই। তো বেলপুরি সবাই এত মজা করে খেয়েছে, খুবই টেস্টি ছিল। তো এই হলো আজকের ভিডিও। Thanks for watching.
এরকম কেটে তো কে বুঝবো না কে করে ফেললো।